আর যদি একটা গুলি চলে, আর যদি হেলিকপ্টারের ওই শব্দের কারণে আমার সন্তানের বুক দড়পড় দড়পড় করে, আমাকে জড়িয়ে ধরে বাবা বলে চিৎকার করে, আর যদি একটা গুলির আওয়াজে যদি আমার ঘুম ভেঙে যায়, যদি একটা গুলির আওয়াজে আমাদের হৃদয় প্রকম্পিত হয়ে যায়, যদি একটা গুলির কারণে, একটা সাউন্ড গ্রেনেডের কারণে যদি আমাদের ভাইদের ক্ষতি হয়, আর যদি কোনো শিশু মারা যায়, যদি আর এই রাজপথে কোনো ভাইয়েরা ভাইয়ের মৃত্যু হয়, তবে হ্যাঁ, আমরা এটা জানান দিতে চাই, বলতে চাই, আজকে ঘরে আর মরতে চাই না। আমরা দেখেছি যে ঘরের ভিতরেও শান্তি নেই, ঘরে থেকেও কিন্তু শান্তি নেই। আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে হাজার হাজার লক্ষ লক্ষ জনতা। কি দোষ ছিল আমাদের? আমি কেন ঘরবন্দি? আমি তো কোনো অন্যায় করিনি, আমি কেন ঘরবন্দি হয়ে থাকব? আমি কেন মৃত্যুর মৃত্যুর প্রহর গুনবো? কেন কেন? এই জবাব কে দেবে? আজকে আমি বলবো যে আমরা সুস্থ বিচার চাই এটার। আজকে চাইবো যে দ্রুত এটার অপসারণ চাই, শান্তি চাই, যেইভাবে হলে আমাদের দেশের শান্তি হবে সেটা চাই। আমরা প্রায় বাংলাদেশে ছয় লক্ষ ফ্রিল্যান্সার এবং সব মিলিয়ে অনলাইন প্ল্যাটফর্মে ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ কানেক্ট করে আমরা ইউটিউবের মাধ্যমে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেছি প্রায় এক কোটি মানুষ। এই এক কোটি মানুষ আমরা কাজ করে আজকে জীবিকা অর্জন জীবিকা নির্বাহ করছি। কিন্তু কি দোষ ছিল আমাদের? আমরা কেন আজকে ঘরবন্দি হয়ে থাকবো? আমাদের অপরাধ কি? আমরা কেন কাজ করতে পারছি না, পারবো না? আজকে পাঁচ তারিখ, আমরা কিভাবে বাসা ভাড়া দিব? আমাদের তো অবৈধ কোনো টাকা নেই, আমরা তো অবৈধ কোনো কাজ করি না, আমরা কিভাবে বাসা ভাড়া দিব? আমরা কিভাবে সন্তানের দুধ দুধ আনবো? সন্তানের জন্য কিভাবে খাবার আনবো? আমরা বাহিরে যেতে পারছি না, কারফিউ কেন? কেন? আমরা তো আজকে আজকে যুদ্ধ কার সাথে ঘোষণা হচ্ছে? আজকে আমার যেই সমস্ত পুলিশ ভাইয়েরা, র্যাব ভাইয়েরা, আজকে যারা যে সমস্ত ভাইয়েরা আপনারা যারা গুলি ছুটছেন, মনে রাখতে হবে এই গুলি কিন্তু আমার টাকায় কেনা, আমার টাকায় দিয়ে গুলি কিনে সেই গুলি কিন্তু আপনি আমার বুকে, আমার ভাইদের বুকে কিন্তু ছুটছেন। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনি কার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন? কার বিরুদ্ধে? আমরা তো আপনার সন্তান, আমরা তো বহির্বিশ্ব থেকে আক্রমণ করতে আসিনি কাউকে, আমরা সন্তান, আপনার সন্তান, আপনার দেশেই তো আছি। তাহলে কেন ছোট্ট একটা বিষয় নিয়ে আপনি এত অরাজকতা সৃষ্টি করে দিয়েছেন? আমরা আমরা আমি বলতে চাই, সেনা প্রধানকে বলতে চাই, মাননীয় সেনা প্রধান আপনি এবং আমাদের তিন বাহিনীর প্রধানের কাছে বলবো, আমাদের প্রধানমন্ত্রীর সাথে বসে আপনি এটার একটা ফয়সালা করেন। আমরা রাজপথে শহীদ হতে চাই না। আজকে আমার মতো এরকম লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ শুধু চেয়ে আছে আপনাদের দিকে। যে কোনো সময় আমরা ঘর থেকে বের হয়ে যাব, কারণ মরণ তো হবে। যদি গুলি এসে যদি ঘরে লাগে, যদি পুলিশ যদি ঘরে এসে শুট করে মেরে মেরে যায়, তাহলে আমি ঘরে থেকে লাভ কি? আমাকে তো বাইরে যেতে হবে। এর চাইতে আমার ভালো আমি বাইরে যাব। তার মানে আমি বাইরে যেতে রাজি আছি। আমি আট তারিখে কিভাবে বাসা ভাড়া দিব? আমার ঘরে চাউল নাই, আমি কিভাবে চাউল আনবো? আমার ঘরে ডাল নাই, আমি কিভাবে আনবো? আমার সন্তান হাহাকার করতেছে, এই হেলিকপ্টার যখন গুলি ছাড়তেছে, সাউন্ড গ্রেনেড ছাড়তেছে, যখন এইরকম গোলাবারুদের শব্দ শুনছে, তখন আমি কিন্তু ভয় শঙ্কিত আছি, আমি কিন্তু আর ঘরে থাকতে পারছি না। অতএব আমি বলবো, এই যে নেট যে বন্ধ করে দিচ্ছেন, আর যদি একবার নেট বন্ধ করে দেন, আমার মতো এরকম হাজার হাজার কোটি কোটি জনতা কিন্তু রাস্তায় বের হয়ে যাবে। কারণ আমার বয়স হলো তিরিশ বছর বয়স, আমি না হয় একশো বছর বাঁচতাম, সত্তর বছর পরে আমি মারা যেতাম, সে মরাটা না হয় আমি এখন মারা যাব। ঘরে যদি আমার সন্তানের সামনে আমার লাশ পড়ে, এর চাইতে ভালো রাজপথে আমি শহীদ হব, রাজপথে আমি মরে যাব। তবে আমি বলতে চাই, আমরা সহিংসতা চাই না, আমরা আন্দোলন চাই না, আমরা চাই এই যে সাধারণ যে শিক্ষার্থী, শিক্ষার্থীরা কারা? আমাদের ভাই, আমাদের বোন, তারাই তো আমাদের, আমরা তো এই দেশেরই জনগণ। পুলিশ ভাইরা, আপনারা যে গুলি ছোড়েন, আমরা কি অন্য দেশের শত্রু? আমরা তো এই দেশের নাগরিক। আজকে আপনি তো পুলিশ ভাই, আপনি তো কোনো না কোনো মায়ের সন্তান, আপনার কি একটু বুক কাঁপে না? কেন আপনি সরকারের সাথে বসেন, বোঝাপড়া করেন, কেন আমাদেরকে গুলি করেন? আজকে আমরা তো দেখি না আমাদের কোনো ছাত্র ভাইরা কোনো পুলিশ ভাইদেরকে কোনো জায়গায় আগুন দিতে, কোনো জায়গায় ক্ষতি করতে, এটা তো আমরা দেখি নাই। কেন বারবার বারবার আমাদেরকে করছেন? ছাত্রলীগ ভাই যারা, আগে কিন্তু আপনি ছাত্র, তারপরে কিন্তু আপনি দল। এখানে দলের নিয়ে তো আমাদের কোনো মতামত কোনো কিছু ছিল না, তাহলে কেন আজকে আমরা ঘরবন্দি হয়ে থাকবো? আমার প্রশ্ন আপনার কাছে, আমি ঘরে বসে কি করব? কারণ আমি ঘরে বসেও তো আমি শান্তিতে নেই, আমি শান্তিতে নেই, আমি ভয়ে আছি। আমি ওই ভয় আর এই ঘরে থেকে আর ওই ভয় পেতে চাই না, আমি রাজপথে নেমে নেমে যেতে চাই। আমার সাথে এরকম এক কোটি মানুষ রাস্তায় নেমে যাবে, আপনি শুধু রেডি থাকেন। অতএব আমি বলবো আপনাকে, আপনি দ্রুত নেট সমাধান করে দিয়ে সকল কিছুর শান্তির ফয়সালা করে দেন, সকল কিছুর শান্তির ফয়সালা করে দেন। দেখবেন আপনি কিন্তু আর শান্তি শান্তি কিন্তু আর খুঁজে পাবেন না, শান্তি আর খুঁজে আনতে পারবেন না। অতএব এখনো সময় আছে, এখনো সময় আছে। আমি মাননীয় প্রধানমন্ত্রী সহ আমাদের দেশের যারা আছেন, বুদ্ধিজীবীরা আছেন, তাদেরকে বলবো, আমরা কি দোষ করেছি? আমরা তো কোনো অন্যায় করিনি, আমরা তো কোনো অন্যায় করিনি। কেন আমাদের কানের আওয়াজে আমাদের সাউন্ড গ্রেনেডের শব্দ শুনতে হবে? কেন কেন শব্দ শুনতে হবে সাউন্ড গ্রেনেডের? কেন আমার সন্তান বারবার চিৎকার দিবে, বাবা হেলিকপ্টারে গুলি করতেছে, পুলিশ গুলি করতেছে, কেন এটা শুনতে হবে? আর বাঁচতে চাই না, বহু দেখেছি ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আর বাঁচতে চাই না। গুলি করবেন করেন, গুলি করবেন করেন, গুলি করতে আসেন, রাজপথে নেমে যাব, একা আমি না, কোটি কোটি মানুষ নেমে যাবে। অতএব প্রাণ ভিক্ষা চাইছি প্রধানমন্ত্রী এবং আমাদের তিন বাহিনীর প্রধানের কাছে, আমাদের দেশের বিচারকদের কাছে, আপনারা সুন্দরভাবে এটা ছাত্ররা যে দাবি করেছে সুন্দরভাবে বৈঠক করে আজকে থেকে, এখন থেকে আমার এই ভিডিওটা, আমার বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রী আপনার কাছে যাবে। আমরা অনলাইনে কর্ম করছি, দিন আনি দিন খাই, এক কোটি মানুষ, আমরা কই যাব, আমরা কই যাব? আজকে মাস মাসের পাঁচ তারিখ, আমরা বাসা ভাড়া দিতে পারবো না, আমরা অনেকদিন ধরে ঘর বৈঠক হয়ে ঘরে বসে আছি। আমি আবারও করজোড়ে বলবো, করজোড়ে বলবো, ঘরে মরার চাইতে বাহিরে মরে যাব। হ্যাঁ, সত্তর বছর পরে মরতাম, এখন মরে যাব। আপনাদের কাছে করজোড়ে হাত তুলে বলবো, হাত জোড় করে বলবো, আর এরকম যুদ্ধ চাই না। কারণ আমরা এই দেশেই পুলিশ ভাইদেরকে বলবো, আর্মি, বিডিআর, র্যাব, সেনাবাহিনী ভাইদেরকে বলবো, গুলি করতে করতে যদি সব গুলি শেষ হয়ে যায় তখন কি করবেন? ওই গুলির টাকা তো আমাদের টাকার কিনা, আমাদের টাকার কিনা। আমরা তো বাহিরে, আমরা তো পাকিস্তান থেকে বেশি আসি নেই, আমরা তো বাঙালি, আমরা যে বাঙালি, আমরা এখানে আমরা বড় হয়েছি। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু আমাদেরকে দেখিয়ে দিয়েছে কিভাবে একটা দেশকে শাসন শোষণ মুক্ত করতে হয়, সেটা ওনার ওনার সেটা আমরা শিখেছি। অতএব আপনাদের কাছে চাওয়া, আমরা রাস্তায় নামার আগেই আপনি এগুলোর ফয়সালা করে দেন। আশা করছি ফয়সালা করে দেবেন। ঘরে মরতে চাই না, আমি যদি মরে যাই আপনি সরকার দায়ী থাকবেন।